আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে Hikvision টেকনোলজির ডোম টার্বো HD camera. ক্যামেরাটির Model হচ্ছে
DS-2CE76D0T-EXIPF।
প্রথমে আমি ক্যামেরাটিকে আপনাদের আনবক্সিং করে দেখাবো ক্যামেরাটি দেখতে কেমন এবং সাথে কী কী দেওয়া আছে। রয়্যাল প্লাগ ও স্ক্রু দেওয়া আছে ক্যামেরাটি হ্যাং করার জন্য। একটি ম্যানুয়াল দেওয়া আছে কীভাবে ক্যামেরাটি কনফিগার করতে হবে। এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটি খুবই ভালো মানের, ইনডোরের যে কোনো জায়গায় খুব সহজেই সেট করতে পারবেন। ক্যামেরাটিতে তিনটি কেবল আছে, একটি কেবল ডিভিআরে সেট করার জন্য, ডাটা ট্রান্সফারের জন্য, আর একটি পোর্ট হচ্ছে ক্যামেরাটিতে পাওয়ার দেওয়ার জন্য, আর একটি এখানে সুইচ আছে। এই সুইচের মাধ্যমে ক্যামেরার মুড চেঞ্জ করা যায়। যেমন আপনি এই ক্যামেরাটিকে যে কোনো ডিভিআরে খুব সহজেই সেট করতে পারবেন। অনেক ব্র্যান্ডের ক্যামেরাগুলো অন্য ডিভিআরে অনেক সময় সাপোর্ট করে না, কিন্তু এই ক্যামেরাটি আপনি যে কোনো ডিভিআরে খুব সহজেই সেট করতে পারবেন। সেখানে অ্যানালগ হতে পারে, এইচডি হতে পারে, এইচডি হতে পারে, এইচডিসিবি হতে পারে, যে কোনো ডিভিআরে সাপোর্ট করবে। ক্যামেরাটি 1080p 2 megapixel 1920 × 1080p। ক্যামেরাটির IR distance হচ্ছে 20 মিটার। 20 মিটার পর্যন্ত একেবারে ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন। ক্যামেরাটির Warranty হচ্ছে 1 ইয়ার। ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এই মডেলের ক্যামেরা ছাড়াও অন্য কোনো মডেলের ক্যামেরা অথবা IT related বা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুব কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you for watching.